সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা শিখব কমার ব্যবহার। কমা কিভাবে ব্যবহার করতে হয় সেই বিষয়টি সম্পর্কে আজকে আমরা জানব। তোমরা হয়তো ইতিমধ্যে জেনে গিয়েছো, বড় সংখ্যা গণনায় আমরা প্রায় সমস্যার সম্মুখীন হই। তাই আমরা সংখ্যাটি সহজে পড়ার জন্য কমা ব্যবহার করি। আমরা এখানে দেখতেছি কিছু পণ্যের দাম দেওয়া আছে। টিভির নিচে টিভির কত দাম সেটি দিয়ে দেওয়া আছে। মোটর সাইকেলের নিচেও সংখ্যা বা তার মূল্য দেওয়া আছে। প্রাইভেট কারের নিচেও মূল্য দেওয়া আছে। এই মূল্যের ভিতরে দেখো কমা দেওয়া আছে, অর্থাৎ কোন পণ্যটির কত দাম সেই দাম উল্লেখ করা আছে। এখন আমরা এই কমা ব্যবহারটি শিখি। বন্ধুরা, এখানে কতগুলো সংখ্যা দেওয়া আছে। আমরা যখন এই সংখ্যাগুলো গণনা করব বা পড়ব, কোন স্থানে সংখ্যাটির মান কত, তখন আমরা এই মান ভেদে কমা ব্যবহার করব। যেমন আমরা যদি এখান থেকে গণনা করি একক, দশক, শতক, এই তিনটি সংখ্যাকে একত্রিত করা আছে। তারপরে হাজার, অযুত, এই দুইটি সংখ্যা একত্র করা। তারপরে দেখো এখানে অযুতের পরে লক্ষ, নিযুত, কি আছে? দুইটি সংখ্যা লক্ষ এবং নিযুত, এই দুইটিকে আমরা একত্র দেখতেছি। আর এটি হলো কোটি। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তাহলে আমরা এই সংখ্যাগুলোর ভিতরে তিনটি ভাগ দেখতেছি। কয়টি? এটি একটি ভাগ, এটি একটি ভাগ এবং এটি একটি ভাগ। তিনটি ভাগ দেওয়া আছে। তিনটি ভাগে আমরা যখন গণনা করব একক, দশক, শতক, এই তিনটির পরে যেই সংখ্যা আসবে হাজার, সেই হাজারে আমরা কমা ব্যবহার করব। এখন এই হাজার দুইটি সংখ্যার মাধ্যমে হয়। একটি সংখ্যা যখন থাকবে শুধু পাঁচ, তখন আমরা এটাকে বলবো পাঁচ হাজার। আর এই পাঁচের পরে যদি আমরা আরও একটি সংখ্যা ব্যবহার করি বা থাকে এই সংখ্যাটি যদি এর সাথে থাকে তখন এটিকে আমরা কি বলবো? হাজারের পরের সংখ্যা হচ্ছে অযুত, অর্থাৎ হাজার এবং অযুত একত্রে দুইটি গণনা করতে হয়। এইটিকে আমরা বলবো পঁয়ষট্টি হাজার। কি বলবো? পঁয়ষট্টি হাজার। দেখো শুধু হাজারে এই কমাটি দেওয়া আছে আর অযুতে নেই, তা অর্থাৎ এই দুইটি একত্রে করা যাবে। এই দুইটি অযুতের পরে আমরা যখন আরেকটি সংখ্যা থাকবে সেটি হবে লক্ষ। লক্ষতে কমা দেওয়া আছে, তা লক্ষের পরে কি এটা নিযুত, অর্থাৎ লক্ষ এবং নিযুত একত্রে তারা লক্ষেরই স্থান। এটি আমরা শুধু যখন একটি থাকবে তখন এটাকে আমরা বলবো তিন লক্ষ। আর এই নিযুতের স্থানে যদি আর কোনো সংখ্যা থাকে বা এই পাঁচটি নিযুতের স্থানে আছে, এই জন্য এটাকে আমরা কি বলবো? তিপ্পান্ন লক্ষ। এটি একটি থাকলে হবে তিন লক্ষ, আর এখানে এই পাঁচ যখন নিযুত স্থানে আছে এটিকে আমরা বলবো তিপ্পান্ন লক্ষ। পাঁচ হবে কি নিযুত স্থান, নিযুত স্থান আর লক্ষ স্থান দুইটি যখন একত্র হয় তখন এটাকে বলা হয় তিপ্পান্ন লক্ষ। আর এইটি হলো কুঠির স্থান। এই কুঠির স্থানে দেখো কমা দেওয়া আছে। তা আমরা সর্বসাকুল্যে কয়টি কমা পেলাম? এক, দুই, তিনটি। তিনটি কমা কোন কোন জায়গায় ব্যবহার করতে হয় তোমরা বুঝতে পারছো। প্রথম একক দশক শতক স্থানের পরে হাজার স্থান সেইখানে ব্যবহার করতে হবে। হাজার স্থানের পরে অযুত লক্ষ, লক্ষ স্থানে করতে হবে এবং কোটির স্থানে। হাজার স্থান, লক্ষ স্থান, কোটির স্থান, তিনটি স্থানে আমরা এই কমাগুলো ব্যবহার করব। এখানে দেওয়া আছে দেখো একক দশক শতক, এইখানে একটি কমা, শতকের পরের সংখ্যায় কমা দিতে হবে এই, তারপরে হাজার অযুত, হাজার অযুত গণার পরে আরেকটি কমা, তারপরে এটি হবে কি লক্ষ নিযুত, লক্ষ নিযুতের পরে একটি কমা, অর্থাৎ কুঠির ঘরে কমা, হাজারের ঘরে কমা, লক্ষের ঘরে কমা এবং কোটির ঘরে কমা, এই তিনটি স্থানে আমরা কমা ব্যবহার করব। হাজার, লক্ষ ও কোটির প্রতি স্থানে স্থানের পর একটি করে কমা লিখতে হয়। কোথায় লিখতে হয়? হাজার, লক্ষ ও কোটির প্রতি স্থানে পর, প্রতি স্থানের পরে একটি কমা ব্যবহার করতে হয়। বন্ধুরা, আমি আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছো। আজকের মতো আমরা এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।